আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি লিটল চ্যাম্পসে। লিটল চ্যাম্পস থেকে আজকে বাচ্চাদের ঈদ কালেকশন ড্রেস দেখাবো। সো লিটল চ্যাম্পস মানেই হচ্ছে আপনারা এখানে খুব সুন্দর সুন্দর ড্রেস পাবেন। বাট একটা জিনিস ফার্স্টে বলে দিই, আমি কিন্তু আজকে আছি হচ্ছে আপনাদের মানে লিটল চ্যাম্পসের স্টক রুমে, ঠিক আছে? আমি একটু দেখাই, এগুলো হচ্ছে সব কিন্তু বাচ্চাদের ড্রেস। যারা পাইকারিতে নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, যার কারণে এখানে লাইটিংটা কিন্তু একটু কম হবে, ঠিক আছে? বাট সামনে থেকে ড্রেসগুলো কিন্তু আরো বেশি সুন্দর, আমার কাছে এটা মনে হচ্ছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন সামনে থেকে আরো বেশি সুন্দর। সো এখানে একদম হালকা আলো, তো এটা কিন্তু নতুন আসে স্কার্ট টপসের সেট, তাই না?
এটা কিন্তু গ্লিটার না, গ্লিটার না, আফসানো না, ফেব্রিক্সটা এরকম।
হ্যাঁ, এটা কিন্তু গ্লিটার না, এটা ফ্যাব্রিক্সটা এরকম, ফ্যাব্রিক্সটা এরকম। এবং এটা হচ্ছে দুইটা কালার, কালার হচ্ছে ক্রিম কালারের মধ্যে ড্যাশ কম্বিনেশন হবে, আর এটা হবে মিষ্টি কালার কম্বিনেশন। ভাই এটা কত থেকে কত বাচ্চাদের আছে?
এটার সাইজটা হচ্ছে ছয় মাস থেকে নিয়ে চার বছর পর্যন্ত,
ছয় মাস থেকে নিয়ে চার বছর। এটার প্রাইস কত পড়ছে ভাই?
মাত্র পাঁচশো টাকা, একেবারে হোলসেল প্রাইস, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র পাঁচশো টাকা, একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আজকে মনে হয় একটু ছোট বাচ্চাদের মনে হয়।
ছোট বাচ্চা থেকে নেবে বড় সব আছে এখানে।
আচ্ছা, ছোটদের বড়দের সবারই আছে। এটা হচ্ছে ডিভাইডার সেট ভিউয়ার্স। আর একটা জিনিস বলি, ভাইদের এবার প্রত্যেকটা কালেকশন দেখে আমার যেটা মনে হচ্ছে যে এবারে ঈদের জন্য বেস্ট কালেকশন, কারণ ঈদটা গরমে, সো কমফোর্টেবল এর মধ্যে সব বেস্ট কালেকশন নিয়ে আসছে ভাই। ভাই এটা কত থেকে কত বাচ্চাদের,
এটার সাইজটাও ছয় মাস থেকে নিয়ে তিন বছর, মাত্র পাঁচশো টাকা, একেবারে হোলসেল প্রাইস।
দাম কত পড়ছে এটা? পাঁচশো টাকা।
আমি প্রাইস যা দিব, আমি প্রাইস যা দিব সব একেবারে রিজনেবল প্রাইসে থাকবে।
ছয় মাস থেকে তিন বছর পাঁচশো, রিজনেবল প্রাইস। আর পাইকারি নিলে প্রাইসটা ভিন্ন হবে।
হ্যাঁ, পাইকারি নিলে প্রাইস অবশ্যই কমে আসবে।
আচ্ছা, এটা একটা আছে দেখুন, এটা খুব সুন্দর একটা ডিভাইডার সেট, ঠিক আছে, ক্রেপ করা, আর সাথে আছে টপস। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটাও ছয় মাস থেকে নিয়ে তিন বছর, মাত্র পাঁচশো টাকা।
ছয় মাস থেকে নিয়ে তিন বছর। আচ্ছা, মাত্র পাঁচশো টাকা, স্মোক করা।
হাতার ডিজাইন দেখেন, কুচি করা এখানে।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে আপনার প্যান্টটা,
এটা হচ্ছে এক বছর থেকে নিয়ে একবার ছয় বছর পর্যন্ত,
এক থেকে নিয়ে ছয় বছর। প্রাইস কত পড়ছে ভাই এটা?
মাত্র পাঁচশো টাকা।
Only five hundred. সব মানে সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে। আর আজকের গুলো স্পেশালি কমফোর্টেবল কালেকশন, সফট আর কমফোর্টেবল, আরামদায়ক হবে।
একেবারে কমফোর্টেবল, এগুলো একেবারে সফট, কটনের চেয়ে তো বেশি আরামদায়ক হবে।
আচ্ছা, প্রাইসটা পড়ছে এক থেকে নিয়ে পাঁচ বছর পাঁচশো টাকা।
এক থেকে নিয়ে পাঁচ বছর মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
দেন এটা একটা আছে দেখুন, এটাও খুব সুন্দর, একটাই কালার চেকের মধ্যে, এটার সাথেও লেগিংস আছে।
এটার একটাই কালার, ঘের অনেক ঘের, এগুলোর ঘের প্রত্যেকটা ড্রেসের ঘের।
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটার সাইজটা হচ্ছে দুই বছর থেকে নিয়ে একেবারে ছয় সাত বছর পর্যন্ত,
দুই থেকে নিয়ে ছয় সাত বছর। দামটা পড়ছে
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট যেটা দেখাবো এটা একটা আছে, এটা তো খুব সুন্দর একটা স্কার্ট টপসের সেট। এটা হচ্ছে স্কার্টটা, আর সাথে থাকবে হচ্ছে টপস। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটার সাইজটা হচ্ছে দুই থেকে নিয়ে ছয় সাত বছর পর্যন্ত, মাত্র ছয়শো পঞ্চাশ।
দুই থেকে নিয়ে ছয় সাত বছর। দামটা পড়বে এটা ছয়শো পঞ্চাশ। কালার হবে কয়টা?
কালার হবে দুইটা এটার মধ্যে,
দুইটা। আর একটা হবে মিষ্টি কালার। প্রাইসটা পড়ছে এটা
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে টপসটা, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
সেম প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ।
ওকে, নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখিয়ে দিব। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা এটা নতুন আসছে।
এইটা
সো এটা হচ্ছে খুব সুন্দর একটা টপস, লং টপস, বডিতে স্টোন ওয়ার্ক হবে, নিচে ক্রেপ করা। এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে লেগিংস হবে, দেখে এটা সাইজটা হবে দুই থেকে নিয়ে একেবারে আট বছর পর্যন্ত।
লেগিংস হবে। কত থেকে কত বাচ্চাদের? দুই থেকে নিয়ে আট বছর বাচ্চাদের। সাথে এটা হচ্ছে লেগিংস।
এর সাথে লেগিংস
প্রাইস কত এটা?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ টাকা। কালার একটাই।
একটাই মাত্র সাতশো পঞ্চাশ। এগুলো প্রিন্ট, এগুলো কিন্তু নর্মাল প্রিন্ট না,
আর কাপড়ের কোয়ালিটি এটা হাতে নিলে বুঝতে পারবেন, আদারওয়াইজ এগুলো আসলে ধরেন আপনারা যদি না ধরেন তাহলে বোঝানো পসিবল না।
কোয়ালিটি অনেক। আজকে কিন্তু কটন নিয়ে চলে আসছে আপনাদের জন্য, এটা শেষেই দেখাবো আমি।
আচ্ছা, আজকে কিন্তু আমি যেটা দেখলাম যে ভাইয়ারা কিন্তু কটনের অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসে আপনাদের জন্য। সো এই তিনটা কালার একটু পাশাপাশি আগে দেখাই। ভাই, এটা কি স্কার্ট টপসের সেট?
না, এটা গারারা দিয়ে।
আচ্ছা, একটু দেখাই, ড্রেসটা খুলেই দেখাই, ঠিক আছে? আর প্রত্যেকটার সাথে ব্লু কম্বিনেশন।
জি
ওয়াও, এটা তো অনেক বেশি প্রিটি দেখতে। এটা হচ্ছে জামাটা, শর্ট কামিজ, ঠিক আছে? এটার সাথে হবে স্কার্ট।
হ্যাঁ, এটা স্কার্ট দিয়ে। আপু তো, আপুর আইডিয়া কিন্তু খুব সুন্দর, মানে সারারা বলে যেটাকে।
হ্যাঁ, এটা হচ্ছে স্কার্ট দিয়ে, এটা হচ্ছে স্কার্ট দিয়ে ভিউয়ার্স। এই যে এই যে জামাটা একটু লং হবে, সারারা প্যাটার্ন, কি সুন্দর কালার কম্বিনেশন। ভাই, এটার প্রাইস বলেন।
এটার প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
বুটিক্সের ড্রেস ভিউয়ার্স, ঈদের জন্য যে কতটা কমফোর্টেবল, দুপাট্টা আছে।
সাথে দোপাট্টা আছে,
এরপরে যে কালারটা আছে এটা তো মাথা খারাপ করা কালার,
মানে প্রত্যেকটার সাথে কিন্তু ব্লু কম্বিনেশনটাই থাকবে,
ব্লু কম্বিনেশন। স্কার্ট প্রত্যেকটার সাথে ব্লু হবে, টপসের কালার চেঞ্জ হবে, ইয়েলো আছে।
ব্লুই হবে। এই টপসের কালারটা চেঞ্জ হবে, সাইজটা হবে চার থেকে নিয়ে দশ বছর পর্যন্ত,
চার থেকে নিয়ে দশ বছর বাচ্চাদের এত সুন্দর কমফোর্টেবল কালেকশন। দাম কত ভাই এটা?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকা। আর সাথে ওড়না তো আছে।
জি, ওড়না তো আছে, প্রত্যেকটা ড্রেসের সাথে একটা করে ওড়না ফ্রি পাচ্ছেনই আমাদের এখানে।
এই যে এটা দেখুন, এটা একটা হচ্ছে স্কার্ট আর এটা হচ্ছে টপসটা পিঙ্ক কালার।
পিঙ্ক কালার দিয়ে
দামটা পড়বে কত ভাই এটা?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো গিয়ে সেটা হচ্ছে আলিয়া।
আলিয়া কাট
আলিয়া ড্রেস যে কি পরিমাণ হিট, তার উপরে বুটিক্সের আলিয়া হলে তো কথাই নেই, যেরকম কমফোর্টেবল।
বুটিক্সের এটা
এই যে এটা হচ্ছে গারারা,
তো সেরকম কাপড়
এটা কাপড়টা টোটালি ইন্ডিয়ান, ঠিক আছে?
হুম,
টোটালি ইন্ডিয়ান কাপড়, সাইড থেকে ফাড়া হবে, সাইডে কাজ থাকবে, গলায় কাজ থাকবে, বুটিক্সের আর কি কমফোর্টেবল কালেকশন। ভাই এটা কত থেকে কত বাচ্চাদের?
এটার সাইজটা হচ্ছে চার থেকে নিয়ে দশ বছর, মাত্র এক হাজার টাকা।
দশ বছর। দামটা পড়বে এক হাজার টাকা, অনলি এক হাজারে। সাইজ হবে পাঁচ থেকে নিয়ে দশ বছর, চার থেকে দশ।
চার থেকে দশ বছর।
আচ্ছা, সাথে আছে।
ওড়না কিন্তু আছে প্রত্যেকটার সাথে,
আচ্ছা, নেক্সটটা দেখাবো। এটা একটা আছে, এটার দুইটা কালার, এটাও বুটিক্সের।
দুইটা। এটাও বুটিক্সের গারারা
এটা জামাটা বডিতে স্টোন ওয়ার্ক, এটার সাথে আপনার ওড়নাটা শেডের পাচ্ছেন। আর সালোয়ারটা হবে হচ্ছে আপনার সরি স্কার্ট প্লাজো থাকবে।
প্লাজো, স্কার্ট প্লাজো,
দাম কত পড়ছে ভাই এটা?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
কালার দেখাবো, এটা হচ্ছে ব্ল্যাক আর এটা হবে রেড।
এটা হচ্ছে
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, এগুলো বুটিকের
খুব সুন্দর একটা কালার, রেড কালার, সাতশো পঞ্চাশ টাকা প্রাইস।
সাতশো পঞ্চাশ টাকা, চার থেকে দশ বছর।
আচ্ছা, চার থেকে দশ বছর। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আপনারা দুইটা কালার পাচ্ছেন, কটনের গাউন। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটার সাইজটা হবে সাত থেকে নিয়ে টিনেজার,
সাত থেকে নিয়ে টিনেজার। কটনের গাউন, ঘেরটা অনেক বেশি আছে, খুব সুন্দর বডিতে কাজ করা, ইন্ডিয়ান কটনের মধ্যে।
ইন্ডিয়ান কটন।
প্রাইস কত পড়বে ভাই এটা?
এটা প্রাইস থাকবে মাত্র আটশো টাকা,
আটশো টাকা। কালার দেখাচ্ছি, এটা বডিতে কাজ করা। এটা হচ্ছে ইয়েলো কালার আর একটা হবে ক্রিম কালার, সেম প্রাইস না?
মাত্র আটশো টাকা। সাইজ থাকবে সেম সাত থেকে নিয়ে টিনেজার,
আটশো টাকা। সাত থেকে নিয়ে টিনেজার, দামটা পড়বে হচ্ছে অনলি আটশো।
আটশো টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, আটশোতে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এখন যেটা দেখাবো এই ড্রেস তো প্রচুর হিট, প্রচুর হিট ঘেরের ড্রেস, প্রিন্ট চেঞ্জ আসছে, বাট এই যে আপনাদের পছন্দের ঘেরের ড্রেস, বাচ্চাদেরও পছন্দের,
লাস্ট ওয়ান, এটা প্রিন্টটাই চেঞ্জ, এই প্রিন্টটা এখনো দেখানো যায়। জি হ্যাঁ, ঘেরে ড্রেস, এগুলো এটার জন্য তো মাথা নষ্ট করে রাখে সবসময়।
ভিতরে ইনার আছে, এই জন্য কিন্তু আগের প্রিন্ট না পাওয়া গেলেও কিন্তু নতুন নতুন প্রিন্ট ভাইরা নিয়ে আসছে।
নতুন নতুন প্রিন্ট পাওয়া যায়।
বাট এই প্রিন্টটাও সুন্দর। এটা প্রাইস কত ভাইয়া?
মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। আর আরেকটা জিনিস বলে দিই, হোলসেল নিলে সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, হোলসেলের ব্যাপারটা ভিন্ন। সো যা নিতে চান চলো আমি লিটল চ্যাম্পস তিন বাই ছেষট্টি ইস্টার্ন গেট চারতলাতে, ফোন নাম্বার ভিডিওস কিনে যাচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।